নিজের ভুল জানতে পেরে কাকিয়া রূপার কাছে ছুটে গেল, বলল, রুপা মাম্মাম, যা হয়েছে আমার জন্য হয়েছে, বিশ্বাস করো আমি তোমার মায়ের উপর রেগে গিয়ে ওই রকম কথা বলেছি, তুমি এরকমভাবে কেঁদো না, তোমার মা সামনেই আছে। হ্যাঁ, কাকিয়ার জন্যই আজকে এত বড় একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের সৃষ্টি হয়েছে। রূপা অ্যাজুম করে নিয়েছে যে তার মা মারা গেছে, কেনই বা করবে না। কাকিয়া তো তখন সোনাকে বলছিল, সোনা তুমি মনে করো তোমার মা আর নেই, কোনো দিনও তোমার কাছে আসবে না। এই কথাগুলো শুনলে তো যে কোনো মানুষ এটাই ভাববে যে সেই মানুষটাই হয়তো আর পৃথিবীতে নেই, কারণ কোনো জীবিত মানুষ সম্পর্কে তো কোনো মানুষ এইরকম কথা বলতে পারে না, না? তাই তো রূপা ভেবেছিল তার মা মারা গেছে। ওইদিকে ফান্টুসকে জল দুধ খাবার দেবার পরে দীপার খুব মনটা টানে। দীপার মনে হয় একবার যে বাচ্চাটাকে দেখে আসি, যে হতভাগীর মা মারা গেছে। কিন্তু তখনই দীপা আবার ভাবে যে আমি যদি ওখানে চলে যাই সোনা হয়তো রাগ করবে, তাই দীপা চায় না। দীপা ভাবে ওর যদি কোনো প্রয়োজন হয় ওর বাবা নিশ্চয়ই ওকে আমাদের কাছে নিয়ে আসবে, আমি তখন না হয় ওর সাথে দেখা করে নেবো, কি আর করবো, ওর মতন হয়তো আমারও একটা মেয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে তার ঠিক নেই। রূপাও হয়তো ভাবছে তার মা তার কাছে নেই, তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু রূপা মা আমরা সবাই একসাথে আছি, শুধু তুই নেই। তারপরে রূপার সাথে দেখা হয়ে গেল তাদের। রূপা কাঁদতে লাগলো যে আমার মা কোথায়। তখনই ছোট দিদি ভাইয়ের কাছে সমস্তটা পরিষ্কার হয়ে গেল। ওইদিকে রূপার কান্না তো কিছুতেই থামছে না, নিজের মাকে খুঁজে পাচ্ছে না সে, এটা কি আর কম বড় কথা? ফান্টুস কিছুতেই থামাতে পারছিল না। তখনই ফান্টুস ওদেরকে ডেকে নিয়ে আসে, আর তারপরেই কাকিয়া নিজের ভুল বুঝতে পেরে ওই বাচ্চা রূপার কাছে এক প্রকার ক্ষমা চাইতে যায় যে রূপা আজকে যা হয়েছে আমার জন্য হয়েছে, দেখ তোর মা বেঁচে আছে, তোমার মা তোমার কাছেই আছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল যদি নতুন হন তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। অনেক ধন্যবাদ সকলকে।